জয় গুরু। দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয় গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা প্রভু শ্রীচরণে। জয় গুরু। আজকে যে বিষয়টি, মানে আমার এত আনন্দ লাগছে যে আমি যখন এই মাসিক আলোচনা পত্রিকায় এটা পেলাম, মানে এতটাই আনন্দ লাগছে, হয়তো আপনাদের অনেকেরই জানা আছে, আবার হয়তো আমার মতন অনেকেই আছে যার এটা অজানা। আমি যখন আমি পড়লাম, ভাবলাম, মানে কি ভাববো আমি বলতে পারছি না, মানে আমার ভিতরে এমন একটা ভাবনা, এমন একটা আনন্দ উপলব্ধি হলো যে আমি আমি মানে বুঝিয়ে উঠতে পারছি না। আমি এখনই পড়লাম, মানে পড়ে আমি কিন্তু বসে পড়ছিলাম, পড়তে পড়তেই রেডি হওয়াছিলাম, ভাবলাম এখনই আমি ভিডিওটা করে ফেলি। যে পরম দয়াল ঠাকুর জ্যৈষ্ঠ মাসে কোন পক্ষে কি বারে ঠাকুরকে কি ভোগ দিতে বললেন, এই বিষয়টি আমাদের অনেকেরই অজানা। আমরা এটা শুনে নিয়ে কোনো এক মাকে বলেছিলেন, কিন্তু কোনো এক মাকে বলা মানে তাকে তো উদ্দেশ্য তাকে বলা, কিন্তু সেটা আমরাও পালন করতে পারি। আসুন, শান্তির মা, আমরা শান্তির মা নামটি সবাই জানি, শ্রী শ্রী ঠাকুরের কাছে থাকতেন। তো ছোট থেকেই শান্তির মা ছিল ঠাকুর দেবতার প্রতি অগাধ ভক্তি শ্রদ্ধা। তার ইচ্ছা ছিল তিনি সদ্গুরু দীক্ষা গ্রহণ করবেন। একবার একজন গুরুর কাছে তিনি দীক্ষা নিতে গিয়েছিলেন। সেই গুরু বলেন, আমি আপনার গুরু হতে পারবো না, আপনার গুরু আসবেন, আপনি সদ্গুরু পাবেন। পরবর্তীকালে তার বিয়ে হয় প্রভাসচন্দ্র ঘোষের সাথে। তবে অল্প বয়সে তাকে বিধবা হতে হয়। তখন তিনি দুই ছেলের মা এবং তৃতীয়বারের জন্য গর্ভবতী। এর কিছুদিন পর সৎসঙ্গের একজন ঋত্বিক, যার নামটা আমরা জানি, ভক্ত পার্ষদ শ্রী ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, কোরহাটি গ্রামে শ্রী শ্রী ঠাকুরের প্রচারে আসেন। যে যাজন কাজে সেই দাদা, সেই ভক্ত পার্ষদ ত্রৈলোক্যনাথ চক্রবর্তী সেখানে আসেন।
সেখানে শ্রী শ্রী ঠাকুরের সম্বন্ধে শুনে শান্তির মা ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন। কিন্তু দীক্ষা নেওয়ার কারণে তাকে পরিবারে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছিল। কারণ ঠাকুরের দীক্ষা নিয়েছে, কারো পছন্দ হয়তো ছিল না, তাকে অনেক অত্যাচার সহ্য করতে হয়। সে সময় তিনি মাঝে মাঝেই দেখতেন খড়ম পায়ে খালি গায়ে পৈতেধারী একজন ব্যক্তি বাড়িতে হেঁটে বেড়াচ্ছেন। প্রায় তিনি এই দৃশ্য দেখতেন, কিন্তু ব্যক্তিটিকে চিনতে পারতেন না। দেখুন, ঠাকুরের দীক্ষা নিয়েছে, হয়তো এখন যেমন ঠাকুরের যে ছবি বসিয়ে দীক্ষা দেওয়া হয়, তখন হয়তো সেটা ছিল না, তাই ঠাকুরকে তিনি কখনো কিন্তু তখন অব্দি দেখেনি। দীক্ষা নিয়েছেন ঠাকুরের, কিন্তু ঠাকুরকে তখনও তিনি দেখেননি। কিন্তু এই পৈতেধারী খড়ম পায়ে খালি গায়ে পৈতেধারী একজন ব্যক্তিকে তিনি বাড়িতে হেঁটে বেড়াচ্ছেন, এটা মাঝে মধ্যে দেখতে পেতেন। প্রায় তিনি এই দৃশ্য দেখতেন, কিন্তু ব্যক্তিটিকে চিনতে পারতেন না। কিছুদিন পর শান্তির মা শ্রী শ্রী ঠাকুরের দর্শনের জন্য ত্রৈলোক্যনাথ চক্রবর্তীর মহাশয়ের সঙ্গে হিমায়তপুরে আশ্রমে যান। ভিক্ষে করে তিনি স্টিমারের ভাড়া জোগাড় করেন। আশ্রমে গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে তিনি দেখে তো অবাক যে এই তো সেই মানুষটি যাকে তিনি সবসময় বাড়িতে ঘোরাফেরা করতে দেখেছেন। যদিও তার ধারণা ছিল ভগবান মানে শঙ্খ চক্র পদাধারী নারায়ণ। তিনি মনে মনে ভাবছেন, এ কিরকম ভগবান, এ তো আমাদের মতন সাধারণ মানুষ যাকে আমি রোজ দেখতে পাচ্ছি। তখন শ্রী শ্রী ঠাকুর শান্তির মার দিকে তাকিয়ে বললেন, মুচকি হেসে বললেন, কিরে কি ভাবছিস? তখন শান্তির মা বুঝতে পেরে গেলেন, শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করলেন। এরপর যখন দ্বিতীয়বার তিনি মেয়েকে নিয়ে আশ্রমে যান, তখন ঠাকুর বলেন, এখন থেকে তুই এই আশ্রমেই থাকবি। তারপর থেকে শান্তির মা আর কোনো দিনও ফিরে যাননি বাড়িতে। তিনি শেষ জীবন পর্যন্ত আশ্রমেই কাটিয়ে দিলেন। একবার পাবনার আশ্রমে জ্যৈষ্ঠ মাসে কোনো একদিন ঠাকুর হঠাৎ শান্তির মাকে ডেকে সেই খাবারটি কিন্তু খেতে চাইলেন। যে খাবারের কথাটা বলছি ঠাকুরকে ভোগ দেওয়ার, সেই ভোগ দেওয়ার সেই খাবারটি ঠাকুরের ঠাকুর শান্তির মাকে ডেকে খেতে চাইলেন। বললেন, আজ আমাকে এটা করে খাওয়াবি, আমি নামটা পরে বলবো। তখন শান্তির মা ঠাকুরকে ডেকে বললেন যে আমার অত পয়সাও নেই যে আমি আপনাকে ওটা করে খাওয়াতে পারবো, খাওয়াও হবে না, তাই আমি খাওয়াতেও পারবো না আর খাওয়াটাও হবে না, কারণ আমার তো অত পয়সাই নেই যেগুলো আমি জোগাড় করবো। এই খাওয়াটা বানাতে যা যা লাগবে সেটা তো আমার জোগাড় করতে হবে, তার অত পয়সা তো আমার কাছে নেই। তাই আমি খা আমি করতেও পারবো না আর খাওয়াও হবে না। ঠাকুরকে এই কথা বলে তিনি কাজে চলে যান এবং ব্যাপারটা অতটা আমলও দেননি, ব্যাপারটাকে অত গুরুত্ব দেননি শান্তির মা। মানে ঠাকুরের সাথে তাদের সম্পর্কটা এতটাই মধুর ছিল, ঠাকুর মাঝে মাঝে সন্তান সুলভ ভাবে সবার সাথে মেলামেশা করতেন, তাই তাদের কাছে কিছু মনে হতো না। সেদিন বিকালবেলায় মাতা মনমোহিনী দেবী শান্তির মাকে ডেকে বললেন, তোর ঠাকুর তোর কাছে কি খেতে চেয়েছিল তুই তো দিসনি, ও সারাদিন কিছু খায়নি। ঠাকুর যে খেতে চেয়েছিল কিন্তু শান্তির মা যে দেয়নি, তাই ঠাকুর সারাদিন কিছুই খায়নি, বসে রয়েছে ওই খাবারের উদ্দেশ্যে। তখন শান্তির মা অত্যন্ত ব্যাকুল হয়ে পড়েন এবং সেটা বানানোর জন্য জোগাড় যন্ত্র করা শুরু করলেন, চেষ্টা শুরু করলেন। কিন্তু সে সময় তার কাছে টাকা পয়সা বড়ই অভাব ছিল। তিনি সুরেশ ব্যানার্জি নামক সম্ভ্রান্ত এক গুরু ভাইয়ের থেকে তিন টাকা ধার নেন এই প্রতিশ্রুতি দিয়ে যে আগামী তিন মাস তিনি সুরেশ ব্যানার্জি মহাশয়ের বাড়ির খাটালে জল সরবরাহ করবেন। শান্তির মা ওই তিন টাকা দিয়ে নফর ঘোষ নামক যে গুরু ভাই ছিলেন, আমরা এনার নামটাও জানি, এর কাছে দেন যে বাজার থেকে সবকিছু ওই খাবার তৈরি করা সবকিছু উপকরণ নিয়ে আসার জন্য। কিন্তু নফর ঘোষ বলেন তিন টাকা দিয়ে হবে না, আরো দু টাকা লাগবে। সে সময় নবাগত এক গুরু ভাই বলেন যে ঠাকুর ভোগের জন্য কিছু দেওয়া তো মানে এটা ভাগ্যের ব্যাপার, তো আমি দু টাকা দিয়ে দিচ্ছি। তো ওই গুরু ভাই দু টাকা দিয়ে দিলেন। তো নফর ঘোষ বাজারের থেকে যা যা যাবতীয় যা যা লাগবে সব কিছু সরঞ্জাম নিয়ে এলেন। শান্তির মা মাতা মনমোহিনী দেবীর কাছে সমস্ত কিছু পৌঁছে দেন এবং মাতা মনমোহিনী দেবী সেই খাবারটিকে তৈরি করলেন। সেই খাবার তৈরি করে মাতা মনমোহিনী দেবী তার, এখন আমি ভোগের কথাটা বলছি, হ্যাঁ, যেটা খেতে চেয়েছিলেন ঠাকুর, সেটা হচ্ছে সিন্নি প্রসাদ। সিন্নি ভোগ খেতে ঠাকুর চেয়েছিলেন। সিন্নি করতে যা যা উপকরণ লাগে সেগুলো বাজার থেকে নিয়ে আসলেন। তো সিন্নি তৈরি মাতা মনমোহিনী দেবীর কাছে সব পাঠালেন শান্তির মা। তারপর মাতা মনমোহিনী দেবী সিন্নিটা তৈরি করলেন। তৈরি করে প্রথমে মাতা মনমোহিনী দেবী তার আরাধ্যকেই তো নিবেদন করবেন, তো মাতা মনমোহিনী দেবী গুরুদেব হুজুর মহারাজের কাছে নিবেদন করছেন। তখন এখানে শুনুন কি চমৎকার ঘটনা, কি ঘটনা ঘটলো, মানে ঘটালো ঠাকুর মাতা মনমোহিনী দেবীর সাথে। তখন ঠাকুর তার মায়ের সামনে যখন নিবেদন করছেন হুজুর মহারাজের কাছে, তখন ঠাকুর তার মায়ের সামনে দু হাত পেতে ভেবে বলছেন, দে মা দে।
এভাবে দুহাত পেতে চাইছেন যে দে ও মা দে। তখন মাতা মনমোহিনী দেবী ঠাকুরকে বলেন, দাঁড়াও, এখন নিবেদন করছি, নিবেদন করে নিয়ে যাচ্ছি। মাতা মনমোহিনী দেবী তো ভাবছেন যে ঠাকুর এটা মনে হয় এমনি করছেন, কিন্তু তার চোখ বন্ধ করলে যে ওই হুজুর মহারাজের সামনে, হুজুর মহারাজের ভেতরে যে ঠাকুর জীবন্ত হয়ে তিনি যে পরম দয়াল, তিনি যে পুরুষোত্তম, এটা তো মা মানে বুঝেও বুঝে বুঝতে চায় না, মানতে চায় না। তাই যতবার নিবেদন করতে যান ততবারই চোখ বন্ধ করে নিবেদন যখনই করতে যান দেখেন শ্রী শ্রী ঠাকুর আমাদের দু হাত পেতে মায়ের কাছ থেকে চাইছেন। তখন মাতা মনমোহিনী দেবী বলছেন, দাঁড়াও, এখন নিবেদন করছি, নিবেদন করে নিয়ে দিচ্ছি। এই বলে আবার চোখ বুজে নিবেদন করা শুরু করেন। যখনই চোখ বুজে নিবেদন করলেন আবার বললেন, দে ও মা দে। মাতা মনমোহিনী দেবী আবার একই কথা বললেন। তৃতীয়বারেও যখন ঠাকুরের মা একই কথা বললেন তখন ঠাকুর বলছেন, ও মা, তুই কাকে নিবেদন করছিস? তখন ঠাকুর বললেন, ও মা, তুই কাকে নিবেদন করছিস? তখন মা বুঝতে পারলেন, মা তো জানতেন, কিন্তু জেনেও জিনিসটাকে তিনি মানতে পারতেন না যে তার সন্তান স্বয়ং পুরুষোত্তম। এটা মা অনেক সময় মানতে পারতেন না, কারণ গুরুকে ছোট করে তার সন্তানকে তো সেই স্থানে উঁচু স্থানে দিতে পারেন না। তাই মা মানতে পারতেন না, কিন্তু বারবার সেই পরীক্ষা কিন্তু মা দেখতেন যে না, ঠাকুর তিনি স্বয়ং যে কে সেটা তিনি তখন বুঝতে পারতেন। তখন তুই কাকে নিবেদন করছিস, কাকে নিবেদন করছিস মা? তখন মাতা মনমোহিনী দেবী বুঝতে পেরে গামলা ধরে সিন্নি ঢালা শুরু করলেন। ঠাকুর দু হাত পেতে দাঁড়িয়ে আছেন এবং মাতা মনমোহিনী দেবী তার দুই হাতে সিন্নি ঢেলে দিচ্ছেন। ঠাকুর তৃপ্তি ভরে চুমুক দিয়ে সিন্নি খাচ্ছেন। ঠাকুর ভোগ হওয়ার পর সকলেই সেই সিন্নি প্রসাদ গ্রহণ করলো এবং কীর্তন শুরু হলো। সেদিন সারা রাত ধরে তুমুল কীর্তন চলতে থাকে। সব শেষ হওয়ার পর ঠাকুর শান্তির মাকে ডেকে বললেন, শান্তির মা, এবার শুনুন কবে দিতে বললেন এবং আর কি দিতে বললেন। বললেন, শান্তির মা, জ্যৈষ্ঠ মাসে শুক্ল পক্ষে শুক্রবারে তুই আমায় সিন্নি ভোগ দিবি, দক্ষিণাও দিবি কিন্তু। এরপর থেকে প্রতি বছর এই বিশেষ দিনে শান্তির মা ঠাকুরকে সিন্নি ভোগ দিতেন।
তাহলে কবে? জ্যৈষ্ঠ মাসে শুক্ল পক্ষের শুক্রবারে ঠাকুরকে সিন্নি ভোগ দেওয়ার কথা ঠাকুর বললেন, এবং সাথে যেন অবশ্যই আমরা দক্ষিণাও দিয়ে থাকি। তাহলে আগামী জ্যৈষ্ঠ মাস থেকে আমরা প্রত্যেক সৎসঙ্গী এই কাজটা কিন্তু অবশ্যই করব। আমি জ্যৈষ্ঠ মাস পড়ার আগে এটা আবার সবাইকে একটু স্মরণ করিয়ে দেব। তো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে শুক্রবারে ঠাকুরকে দক্ষিণা দিয়ে এই সিন্নি ভোগ যেন আমরা অবশ্যই এটা আমাদের সেই নররূপে নারায়ণ শ্রী শ্রী ঠাকুরকে যেন এই ভোগ অবশ্যই নিবেদন করি। সবার মঙ্গল প্রার্থনা করি। ভালো থাকুন।